হাত ধর, হাত ধর,
হাত ধরে, হাত ধরে।
বাবার হাত ধর।
Back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ব্লগটা স্টার্ট করেছি, কারণ হচ্ছে আজকে ভিডিওটা তোমরা দেখবে কালকে, মানে আজকে পোস্ট করছি, তোমরা কালকে দেখবে, মানে হচ্ছে উনত্রিশ তারিখে দেখবে। আজকে হচ্ছে মেয়ের বার্থডে, আজকে আঠাশ তারিখ, আজকে মেয়ের আমার বার্থডে। তো আজকে বার্থডে ব্লগটা দেখতে থাকো, কি অ্যারেঞ্জ করি না করি, কতজন লোক আসে, কি হয় না হয়, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে হবে। যদি ইন্টারেস্ট থাকো তোমরা, ভিডিওটা স্কিপ করলে একদম চলবে না। আর চলো এখন হচ্ছে মর্নিং, একদম তোমাদেরকে দেখাই। দেখো এখন হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি, দশটা বাজতে দশ মিনিট। আমি হচ্ছে মোটামুটি ঘরের ডেকোরেশন এখনও অবধি করিনি, ঠিক আছে, এখন অবধি করিনি, করব একটু পরেই স্টার্ট করবো, একটু দুপুরবেলা থেকে। আগে হচ্ছে দিনের রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, স্কুল যেতে হবে, স্কুল থেকে আনতে হবে, স্কুলও একটা হচ্ছে, যদি ওরা আমাকে ভিডিও পাঠায় তাহলে আমি এই ভিডিওর মধ্যে পোস্ট করতে পারবো, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো, নিশ্চয়ই খুব ভালো লাগবে।
বাড়ি থেকে বেরিয়ে গেলাম অটোতে, সামনে মার্কেট মিয়ামোড়ে যাব, তো মেয়ের জন্য কেক নেব। এখানে একটা ফান্ডা আছে, মানে কি বলতো, এটা এখানে আছে যে কেকটা তোমরা দেখবে সেটা পুরো ডিফারেন্ট সন্ধেবেলা থাকবে, মানে এটা কিন্তু দিনের আর রাতের দুটো কেক কাটা হয়েছিল, একটা দিনে কাটা হয়েছিল স্কুলে, সেটা তোমরা একটু পরে আমি ক্লিপটা দিয়ে দেবো, তোমরা দেখতেই পারবে ভিডিওর মাধ্যমে। তো আমি কেকগুলো দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম কোনটা চুজ করবো, কেননা সব কিছু মেনটেন করে দেখতে হবে যে একটা সব কিছু দুটো দুবার কেক আসছে, একটা বাজেটেরও ব্যাপার আছে, সব কিছু দেখতে হবে। একটা দিনে কেক কাটা হচ্ছে, একটা সন্ধেবেলা কেক কাটা হয়েছে। তো ফাইনালি আমি চুজ করে নিয়েছি, সেটা তোমরা এখনই দেখতে পারবে। তো এই যে এই কেকটা আমি দিনের জন্য choose করেছি।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat.
তারপর সোজা চলে গেলাম মলের ভেতর, সেখান থেকে বাচ্চাদের জন্য কিছু ক্যাডবেরি, কিছু কেক এগুলো আমি দেখছিলাম, যেটা হচ্ছে আমার মেয়ে গিফট করবে, মানে যেটা হচ্ছে স্কুলের বাচ্চাদের সবাইকে দেবে। তো এখানে দেখছিলাম বেশ মানে মল ছাড়া কোথাও এখানে একটা গ্লসারি দোকানে কিন্তু হবে না, মলেই তুমি সমস্ত ভ্যারাইটিস আইটেম পাবে এবং তোমার সেটা একটা বাজেটের মধ্যে থাকবে। কীরকম বলতো, আমি উনিশটা কেক নিয়েছি, সেখানে আমার কিন্তু মোটামুটি সাড়ে চার টাকা করে কিন্তু পড়েছে, যেটা মার্কেটে তোমার পাঁচ টাকা করে পড়ে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি দেখলাম, দেখো ফিফটি পার্সেন্ট ছাড় আছে, মিনিমাম ফিফটি পার্সেন্ট, ফিফটি না সরি ফাইভ পার্সেন্ট ছাড় আছে। সমস্ত রকম তুমি যেটা দাও সেটা তোমার চুজ হবে, তোমার যেটা ইচ্ছা হবে তুমি সেটা দিতে পারবে। তো এই সমস্ত কিছু দেখলাম, দেখে টেখে চুজ তো করেই নিয়েছি, করে নিয়ে সেটা কিন্তু নিয়েও নিয়েছি। তারপরে চলে গেলাম, যাব হচ্ছে ভাবছি কী নেব, আর একটা কিছু দেখতে হবে। সে তখন হচ্ছে ভাবলাম যে পেন্সিল আর ইরেজার, এটা আমার নেওয়া বাকি আছে, এটাকে নিয়ে নিয়েছি, নেওয়া কমপ্লিট। এবার আমি চলে যাব। এই যে বা স্কুলের গন্তব্যস্থানে চলে এসেছি। স্কুলে যে কেক কাটাটা হয়েছে তোমরা সেটা দেখো।
Happy birthday to birthday to happy birthday to you.
আর একটা কথা বলি, এখানে কিন্তু স্কুলের পারমিশন নেওয়া হয়েছে, কেন ওদের স্কুলে প্রচুর ডিসিপ্লিন থাকে, সব কিছু একটা মেনটেন হয় আর ভীষণভাবে ওদের মেনটেনটা থাকে কিন্তু, সেই হিসাবে কিন্তু একটা পারমিশন নিতেই হয়।
Sir, candle নেই।
তারপর স্কুল থেকে বেরিয়ে আমার মেয়ের ডান্স দেখো, এই যে চলে এলাম বাইরে খাওয়াতে, মানে হচ্ছে আজকে সোজা একটা ট্রিট হচ্ছে ওর। এই দেখো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, এটা হচ্ছে দিনের ট্রিট গেছে। এবার রাতের তো সেটা সন্ধ্যেবেলা তোমরা ব্লগে দেখতেই পারবে, সেটা থাকতে হবে। তো চিলি চিকেন আর হচ্ছে ফ্রায়েড রাইস করেছি। এবার চলো চলে গেলাম আমার বাড়ির ডেকোরেশনে। দেখো কীরকমভাবে আমি কিন্তু ডেকোরেশনটা করেছি, আমার যতটুকু সম্ভব হয়েছে আমি কিন্তু করেছি।
স্কুলে কিছুটা হয়েছে, তো এই হচ্ছে মাংস। এখন হচ্ছে আমি এই যে মাংস চিকেনটা বসাবো, আর এখানে আছে আলু সেদ্ধ হয়েছে, মা করে দিয়েছে আলু সেদ্ধটা, তো সেটা এখন হবে। আর মোটামুটি আমি রেডি হয়ে গেছি, আর আমার মেয়ে কি রেডি হয়েছে সেটা তোমাদের দেখাই। এই যে রেডি হয়ে গেছে এরকম। এখানে আন্টি একটু ময়দা মেখে দিচ্ছে আমাকে। আন্টি ময়দা মেখে দিচ্ছে, তো আমরা আমার ব্লগে অনেকবার দেখেছো তুমি আন্টিকে। আর যে ডেকোরেশন করেছি, এই যে মোটামুটি সুন্দরভাবে। শাশুড়ি বসে আছে, আর এদিকে মা যাচ্ছে, মা সিটিটা মেরে দিয়েছে, এখন
মা সিটি মেরেছে, কিসের সিটি মেরেছে? মা সিটি মেরেছে।
আলুর সিটি দিয়ে দিয়েছে। এখন সব হচ্ছে আমার ননদ আসবে, দিদিকে ফোন করা হবে। তো চলো আমি ঝট করে রান্নাটা করে তোমাদের সামনে আসছি। এখন সব কাঁচা কাঁচা আছে, এখন হচ্ছে রান্নাটা হবে।
রান্নাটা হয়ে গিয়ে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেটা হচ্ছে মা আলুর দম করেছিলাম, কাশ্মীরি আলুর দম, চিকেন কষা করেছিলাম, আর হচ্ছে পরোটা করেছিলাম। আর এই যে পরোটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে লেচি করে আন্টি করে দিচ্ছে সমস্ত কিছু। চলো দেখতে থাকো ব্লগটা।
Walking down the streets, feeling the breeze. In the sunshine state where dreams come with ease. Palm trees swaying with the ocean in view. This is the place where I always feel brand new. Sipping on a smoothie, chilling by the shore. Got my shades on, feeling like I can't be ignored. Sun-kissed skin, feeling so alive in the soft rap game. I strive to thrive. Waves crashing on the sand as I ride the vibe. Soft rap flowing.
Welcome back to my mom channel. তো এতক্ষণ আমার মাই ভিডিও করছিল, তো এখন করছি আমি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার যাচ্ছি আমি ওই ঘরে, সব দেখাতে থাকবো, এক্ষুনি দেখতে থাকো।
ভীষণ, এটা হচ্ছে আমার পিপি। তো এনা দুজনরা আমার বার্থডেতে এসছে। তো এখন আমি আমার বার্থডে vlog পুরো লং হবে, তোমরা সবাই দেখতে থাকো। আমার কেক কাটিংও দেখতে পারবে, বাড়িতে কত গেস্ট আসবে আমার
আর এইটা বলে দিই, যারা মানে আমার ভিডিওতে দেখো নি, এটা আমার ননদ, এটা আমার নন্দাই, আর হচ্ছে এটা ও তো জানোই, কিন্তু এইটা হচ্ছে একদম মানে ননদ, ওর সেকেন্ড ফাদার সেকেন্ড মাদার, ঠিক আছে?
জানি।
তো এইটা।
এখানে কিছু স্ন্যাক্স, আর তারপরে এই যে রাতের কেক, যেটা দিনেরটা তোমরা দেখলে, এবার হচ্ছে রাতের কেক। এই যে মেকআপ ভিডিও কলিং করছে, সব আত্মীয় স্বজনের সাথে কথা বলছে। চলো একটু এনজয় করো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি আমার হচ্ছে ব্লগের সং দিলাম, কেন বার্থডে সং হচ্ছিলো, খুব সুন্দর বার্থডে সংটা ছিল।
Laying low, place to go. Sunlight dances through the window.
যদি Copyright claim আসে ওই জন্য আমি আর দিলাম না, একটু অ্যাডজাস্ট করে নাও।
Lazy haze fill up the room.
চলো ডান্স দেখতে থাকো।
Got no plans, just me and you. Time slows down when you're around.
আর এখানে আমার Husband মেয়ে ডান্স করছিলো, আমিও করেছিলাম।
Feel the rhythm of our hearts pound.
সেই ভিডিওটা কোথায় চলে গেছে কে জানে, কিচ্ছু বোঝা যাচ্ছিলো না।
In the quiet we find a groove. Lost in love, no need to move.
তো এইভাবে একটা enjoy করা ছিল। Just হচ্ছে আমার বাচ্চা যাতে খুব সুন্দরভাবে একটা মুমেন্টটাকে মনে রাখে, তো সেই কারণের জন্য দেখো ওর বাবার সাথে ডান্স, মানে প্রচুর মজা হয়েছে, প্রচুর মজা হয়েছে।
It's a laugh, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in my blanket, under the sheets, lost in the moment, in our own dream, in this lazy weekend, we're wild and free.
মানে ও খুব happy হয়েছে। ছোট্ট দিয়েও যে যে একটা সন্তানের জন্য যে কিছু করা, সেটা কিন্তু বাবা মায়ের একটা কর্তব্য থাকে।
Coffee stains on the table, lazy kisses we remember.
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে like share subscribe করে দিও, আর আমার বাচ্চাকে অনেক উইশ করো তোমরা কমেন্ট বক্সে।
To escape this noisy bubble where we're lost in each other's trouble.